আহ, কোন দল থেকে জয়েন করলো?
গীতালদহ এক নং অঞ্চলের আমাদের এখানে দুইয়ের দুশো পঁচাশি নং বুথ, এখানে আজিজ মিয়া সব বিজেপি বুথ সভাপতি ছিলেন, তিনি সহ প্রায় পঁয়তাল্লিশটি পরিবারের সদস্যরা এখানে উপস্থিত আছেন। তাদেরকে আমরা দলে যুক্ত করতে পেরে আমরা আনন্দিত। তারা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী লোকসভা নির্বাচন এই এলাকার জনমত তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রতিষ্ঠিত হবে এই আশা আমরা রাখছি। এবং এখানে আমরা বরাবরই প্রচুর ভোটে গীতালদায় জিতি। এখানে আমাদের একটা ভোট ভাগের একটা চক্রান্ত চলছিল যে যত এখান থেকে ভোট ভাগ করা যায় তবে তৃণমূলের জয়ের পথে ততটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে এই মানুষরা যারা যুক্ত হলেন আমাদের দলে, তাদেরকে আজিজ মিয়া সহ যারা যুক্ত হলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে তৃণমূলের ভোট শেয়ার কমাবার যে একটা চক্রান্ত চলছে সেটা থেকে আমরা গীতালদাতে মুক্তি পেলাম। এবং আরও যারা আছেন আমাদের দলের বাইরে তাদেরকে আমরা আহ্বান করেছি, তারাও ধীরে ধীরে যুক্ত হন। ভাই ভাই মতানৈক্যে বা পঞ্চায়েতের নমিনেশন ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কোনো ভুল বুঝাবুঝি থাকলে একটা বুথে সবাইকে প্রার্থী দুজন প্রার্থী করা যায় না, একজনকেই করতে হয়েছে। সেক্ষেত্রেও যদি কোনো ভুল বুঝাবুঝি থাকে সেগুলো মিটিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন। তৃণমূল কংগ্রেসের পার্টির ডিসিপ্লিনের উপর ভরসা রেখে আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আপনাদের রাজনৈতিক এবং সামাজিক সার্বিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজিয়ে থাকে এবং কোনো রকম ল অ্যান্ড অর্ডার প্রবলেম যাতে এখানে না তৈরি হয় তার জন্য জেলার প্রশাসন এই বিষয়ে সজাগ আছেন। গীতালদহ সহ বিভিন্ন বিস্তীর্ণ এই সমস্ত এলাকায় গীতালদহ, ওকরাবাড়ি, আটিয়াবাড়ি কোথাও যাতে কোনো রকম আইনি সমস্যা তৈরি না হয় সেই ব্যাপারে আমরাও জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে এই বিষয়গুলো আমরা আনব। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, সাম্প্রদায়িকতাবাদ বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.